সরু খালের দুই পারে সারি সারি গাছ, তার পাশে পড়ে আছে আবাদি অনাবাদি কৃষি জমি। রাস্তার ধারে ঠায় দাঁড়িয়ে দুটি ডুমুর গাছ। উল্লেখযোগ্য কোনো পরিবেশ নয় মোটেই, কিন্তু সেই গাছ দুটো এবং জায়গাটি হয়ে উঠেছে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কাঠফাটা রোদের মধ্যেও এই গাছ দুটো থেকে অলৌকিকভাবে দিনভর ঝরছে পানি। হঠাৎ করেই অনবরত ঝিরঝির করে পড়ছে পানির ফোঁটা। চাঞ্চল্যকর এই ঘটনা ইতোমধ্যে উত্তাপ ছড়িয়েছে আশপাশের এলাকায়। দল বেঁধে গাছটি দেখতে আসছে মানুষ। বোতলে ভর্তি করে বাড়ির লোকজনের জন্য পানি নিচ্ছেন কেউ কেউ। পলিথিন বিছিয়ে হাতের তালু ধরেও পানি নিচ্ছেন অনেকেই। অনেকে আবার নিজের গায়ে মেখে নিচ্ছেন এই অলৌকিক পানি। সব মিলিয়ে ঢাকার ধামরাই উপজেলার কুশুরা ইউনিয়নের বান্নল বোচাইবাড়ি গ্রামে ডুমুর গাছ দুটিকে ঘিরে চলছে এলাহি কারবার। গাছ দুটির উচ্চতা ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। পাতা, ডাল, কাণ্ড বেয়ে টিপ টিপ করে পড়ছে পানি। ভিজে উঠেছে গাছের চারপাশ। একটি গাছে পানি বেশি ঝরছে, অন্যটি থেকে পড়ছে একটু কম। স্থানীয়রা জানান, সম্প্রতি ঘটনাটি সর্বপ্রথম নজরে আসে কৃষকদের। তারাই প্রথম গাছ থেকে পানি ঝরতে দেখেন। শুরু হয় নানা জল্পনা কল্পনা। একজন দুজন করে অত্র অঞ্চলে ছড়িয়ে পড়ে এই অলৌকিক ঘটনাটি। এরপর গাছ দুটির এই কারিশমা রটে যায় ইন্টারনেটে, সেখান থেকে গণমাধ্যমে আসতে শুরু করে নানা আজগুবি বিভ্রান্তিকর ব্যাখ্যা। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূর দূরান্তের মানুষও গাছ দুটি দেখতে ভিড় করছেন। এই পানি খেলে বা গায়ে মাখলে নাকি হতে পারে পরিত্রাণ, মিলতে পারে মুক্তি। অর্থাৎ লাল সালুর ব্যবসা এখন শুধু শুরু করা বাকি। পলিথিন নিয়ে গাছ দুটির নিচে থেকে পানি নিচ্ছিলেন পঞ্চাশ ঊর্ধ্ব দুই নারী, চন্দনা রানী দাস এবং অর্পণা রানী দাস। তাদের বাড়ি প্রায় ত্রিশ কিলোমিটার দূরে একই উপজেলার সুয়াপুর ইউনিয়নের খরারচর গ্রামে। এক আত্মীয়ের কাছ থেকে শুনে পানি নিতে আসেন তারা। চন্দনা রানী বলেন, এরকম অলৌকিক পানি পড়ার কথা শুনে এসেছে, পানি গায়ে মেখেছি, পান করেছে, বাড়ির অন্যদের জন্য নিয়েছে যাতে অসুখ দূর হয়ে যায়। স্থানীয় বাসিন্দা রিপন সরকার বলেন, মঙ্গলবার থেকে রোদের মধ্যেও দেখি গাছ ভেজা, বৃষ্টির মতন পানি পড়তাছে, মাইনসা আইয়া পানি নিতাছে, রোগ ভালো হইব তাই বোতলে পানি নিতাছে। তবে আগুনে জল ঢেলে দিয়েছেন বেরসিক বিশেষজ্ঞরা। সাফ জানিয়ে দিয়েছেন এটি একেবারেই স্বাভাবিক প্রক্রিয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক নুহু আলম জানিয়েছেন, সাধারণত গাছের ভাস্কুলার সিস্টেমে কোনো প্রতিবন্ধকতা তৈরি হলে এমন ঘটনা ঘটে। এই পানি পান করে কোনো উপকার পাওয়ার তো সম্ভাবনা নেই, উল্টো গাছে বিষাক্ত কোনো উপাদান থাকলে তা থেকে ক্ষতির সম্ভাবনাও আছে। অলৌকিকতার প্রসঙ্গে এক বাক্যে নাকচ করে দিয়েছেন ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুল হাসানও। মূলত প্রতিটি গাছই মাটি থেকে পানি শোষণ করে এবং সেই পানি কাণ্ড ও পাতায় ছড়িয়ে দেয়। কখনো কখনো গাছ অতিরিক্ত পানি শোষণ করে ফেলে, উদ্বৃত্ত সে পানি কাণ্ড কূপের মাধ্যমে বের করে দেয়, সেটি ফোঁটা ফোঁটা আকারে বেরিয়ে আসে। এই গাছের ক্ষেত্রেও এমনটি ঘটেছে। অবশ্য দেশে এসব অলৌকিক ঘটনা নতুন নয়। কিছুদিন আগে ময়মনসিংহের ফুলপুর উপজেলার কুটুরাকান্দা গ্রামেও গাছ থেকে বৃষ্টির মতো পানি পড়ার ঘটনা ঘটে। সেই পানি সংগ্রহ করতে সেখানকার স্থানীয়রাও গাছের নিচে পলিথিন বিছিয়ে রাখেন। রোগের প্রতিষেধক হিসেবে বিভিন্ন পাত্রে পানি সংরক্ষণ করে বিক্রি করা সহ নানা তেলেসমাতি দেখিয়েছেন তারাও। এর আগে দু হাজার উনিশ সালে দিনাজপুরের বিরল উপজেলার ভারতীয় সীমান্তবর্তী এলাকা ধুলাপাথার এলাকায় এমন কাণ্ড ঘটে। সন্ধান মিলে এমন চারটি গাছের যেগুলো থেকে সবসময় ঝিরঝির করে পানি ঝরত। তবে সেই গাছগুলোতে পানি বের হতো স্প্রের মতো চাপ দিয়ে। বনের গহীনের ওই চার গাছ নিয়েও নানা গুঞ্জনের সৃষ্টি হয়। এক পলক দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন যাতায়াত শুরু করে বনের ভেতরে।